আওয়ামী লীগের যারা নেতা পর্যায়ের লোক আছেন, হাতে গোনা দুই একজন বাদ দিলে প্রায় সকলের উপর একেবারে খোদাই গজব নাজিল হয়েছে। তারা বেশিরভাগই পলাতক। কোনো বাড়ির দরজা তাদের জন্য এখন কেউ আর খুলছে না। এমনকি তাদের যারা একান্ত আপনজন, শুভানুধ্যায়ী, বন্ধু বান্ধব, নিকটাত্মীয়, তারাও যদি শোনেন যে কোনো আওয়ামী লীগের নেতা তাদের বাড়িতে আসতে চাচ্ছেন, একবেলা ডাল ভাত খেতে চাচ্ছেন, 2-4 দিন পালিয়ে থাকার চেষ্টা করছেন, ওই পরিবারে সমস্ত সুখ এবং শান্তি মুহূর্তের মধ্যে উড়ে যায়, তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এবং দরাজ দিলে তাদের সেই নিকট আত্মীয়কে তারা আশ্রয় দিবে, এরকম অবস্থা আমাদের এই সমাজের এখন কোনো মানুষের নেই। এই জমিন কিভাবে যে মানুষের জন্য সংকুচিত হয়ে যায়, এই 2024 সনের আগস্ট সেপ্টেম্বর না আসলে আমরা হয়তো এই জিনিসটি বুঝতেও পারতাম না, দেখতেও পারতাম না। যে জিনিসগুলো শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, বিভিন্ন দালাল, বিভিন্ন ফড়িয়া, তারপরে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা এজেন্ট রয়েছেন, সোর্স রয়েছেন, তাদের মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে কিংবা মায়ানমারে, মানে রোহিঙ্গারা যেভাবে আমাদের দেশে আসছে একই প্রক্রিয়াতে তারা পার হয়ে রোহিঙ্গা রাজ্যে ঢোকার জন্য অনেক আওয়ামী লীগের নেতা বনে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছেন। এবং তাদের এই পালানোটা কতটা নির্মম হতে পারে এবং কতটা নিষ্ঠুর হতে পারে, দুটো উদাহরণ আমরা ইতিমধ্যে দেখেছি। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি যেভাবে ধরা পড়েছেন, তার গলায় গামছা বেঁধে যেভাবে তাকে চড় থাপ্পড় মারা হয়েছে, যেভাবে তাকে পিটিয়ে কলাপাতার উপর শুয়ে রাখা হয়েছে, যেভাবে তাকে মানে লাথি মেরে তার অন্ডকোষ ফাটিয়ে ফেলা হয়েছে, এ দৃশ্য কল্পনাই করা যায় না। এই লোকটির দ্বারা যারা নির্যাতিত হয়েছেন, অপমানিত হয়েছেন, বড় বড় মানুষ, তিনি হাইকোর্টে নিয়ে দাঁড় করিয়ে রাখতেন, যাচ্ছে তাই ভাষায় গালাগাল করতেন, বিশ্রী ভাষায় অপমান করতেন। তার নির্যাতনের কবলে পড়ে বহু বহু সম্মানিত মানুষ পেশা ছেড়ে দিয়েছে, অনেকে লেখা ছেড়ে দিয়েছেন, অনেকে টকশো ছেড়ে দিয়েছেন, অনেকে রাজনীতি ছেড়ে দিয়েছেন। তিনি এতটা অপমান করেছেন। তো তিনি যাদেরকে অপমান করেছেন তারা তো প্রাণে বেঁচে আছে, কিন্তু তিনি যে বৃদ্ধ বয়সে বা জীবন সায়াহ্নে এসে যে পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে পড়েছেন, এটাকে গ্রিক সাহিত্যের যে ইডিপাস নাটক, সেই নাটকে যে ট্র্যাজেডির বর্ণনা রয়েছে তার চেয়ে কোনো অংশে নির্মম নয়। আরেকটি ঘটনা, সেটি হলো ইসহাক আলী খান পান্না ছাত্র লীগের একসময় সাধারণ সম্পাদক ছিলেন।
বরগুনা বাড়ি, বরগুনা নয় পিরোজপুর বাড়ি। তো এই ভদ্রলোক তিনি পালাতে গেছেন, তার সঙ্গে অনেক টাকা ছিল, ডলার ছিল, এবং তিনি ভারতে পালাতে গিয়ে যেভাবে ধরা পড়েছেন, যেভাবে মারা গিয়েছেন, যেভাবে তার লাশ হস্তান্তর করা হয়েছে, এটা কল্পনা করা যায় না। পালাতে গিয়ে সালমান এফ রহমান, পালাতে গিয়ে আনিসুল হক, কিংবা সাংবাদিক শ্যামল দত্ত, সাংবাদিক সেই মোজাম্মেল বাবু যে নিগৃহের শিকার হয়েছেন, অপদস্থ হয়েছেন, যেভাবে গণপিটুনি খেয়েছেন, এই দৃশ্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুরাচার দুর্বৃত্তদের উপর যে কি জুলুম, মানে কি পরিমাণ গজব নাজিল করতে পারেন, তা এই আওয়ামী লীগের এই নেতাদের না দেখলে বোঝা যেত না। এখন এই অবস্থা কেন হলো? এটা তো হওয়ার কথা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তো তাদেরকে সম্মান দিয়েছিলেন, মর্যাদা দিয়েছিলেন। 2008 সনে যে পরিস্থিতি ছিল জুন জুলাই মাসে, 2008 সনে জুন জুলাই মাসে স্বয়ং শেখ হাসিনা কিংবা তার ঘনিষ্ঠজনরা কোনোদিন ভাবতে পারেননি যে তারা আবার বাঁচবেন। অলৌকিকভাবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে একেবারে অলৌকিকভাবে ক্ষমতায় বসেছেন, একইভাবে শেখ হাসিনাও কিন্তু অলৌকিকভাবে 2008 সনের ডিসেম্বর মাসে যে নির্বাচন, সেই নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। এবং শেখ হাসিনা নিজে বলেছেন একান্ত আলোচনায় যে আল্লাহ দয়া করে তাকে ক্ষমতা দিয়েছেন, তিনি এই ক্ষমতার অপব্যবহার করবেন না। সংসদীয় কমিটিতে তিনি এই কথাগুলো বলেছেন। তো আল্লাহ যখন কোনো একটা মানুষকে সম্মানিত করেন, অনেক ভালোবেসে, সম্মান খুব মর্যাদার একটা জিনিস, ডক্টর ইউনূসকে এখন দিয়েছেন, উপদেষ্টাদেরকে দিয়েছেন, তারপর সমন্বয়কদেরকে দিয়েছেন, এটা আল্লাহ প্রদত্ত সম্মান। যে ছাত্রদেরকে আমরা দুদিন আগে চিনতামই না, এখন তারা ত্রাণকর্তা, অনেক বড় বড় ডিসিএসপি তাদেরকে স্যার ডাকেন। এ সম্মান আল্লাহ কর্তৃক প্রদত্ত। যখন আল্লাহ কাউকে সম্মান দেন, মর্যাদা দেন, ওয়াম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস, এই নিয়ামতের প্রশংসা করতে হয়। এবং সম্মানের মর্যাদা যদি আপনি না রাখতে পারেন, অর্থাৎ চরিত্র যদি আপনি ঠিক রাখতে না পারেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই বেইজ্জতির শিকার হবেন। তো মানুষ কে যখন আল্লাহ সম্মান দেন, অনেক ভালোবেসে, অনেক আদর করে সম্মানটা দেন, এবং সেই মানুষটিকে যখন আবার আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানটিকে কেড়ে নেন বিক্ষুব্ধ হয়ে, তখন আল্লাহ কতটা কষ্ট পান। একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি আপনার সন্তানকে বা আপনার কন্যা সন্তানকে যদি পুরুষ হয়ে থাকেন, আর যদি আপনি নারী হয়ে থাকেন, আপনার পুত্র, প্রথম পুত্র সন্তানকে আপনি কতটা ভালোবাসেন চিন্তা করেন তো। সেই সন্তানকে আপনি একটা সম্মানীয় একটা জিনিস দিলেন, পদ পদবি বা একটা উপহার দিলেন, কিন্তু পরবর্তীতে সন্তানের ব্যবহারে আপনি এতটা বিক্ষুব্ধ হলেন যে ওটা আপনি আবার তার কাছ থেকে কেড়ে নিলেন। এখন পিতা হিসেবে আপনি চিন্তা করুন যে আপনি যেটা কেড়ে নিলেন, আপনার সন্তান যতটা না কষ্ট পেল তার চেয়ে কত গুণ কষ্ট আপনি পেলেন। কারণ আপনার যদি সন্তানকে অপদস্থ করার ইচ্ছা থাকতো আপনি তো তাকে উপহার দিতেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার কোনো বান্দাকে সম্মানিত করেন, সেই বান্দার কুকর্মের কারণে তিনি যখন আবার সেই সম্মান কেড়ে নেন, তখন আল্লাহ খুব কষ্ট পান। এই যে আল্লাহর যে কষ্ট, এটাই খোদাই গজব হিসেবে মানুষের প্রতি নাজিল হয়ে যায়। তো আওয়ামী লীগকে আল্লাহ সে সম্মান দিয়েছিল। আওয়ামী লীগকে যে সম্মান দিয়েছিল, এভাবে আমাদের সমাজে অনেক মানুষকে অনেক সুযোগ দেওয়া হয়, অনেক প্ল্যাটফর্ম দেওয়া হয়, এবং সেই সুযোগ এবং প্ল্যাটফর্ম ব্যবহার করে আল্লাহ যেটি পছন্দ করেন না, সবচেয়ে বেশি অপছন্দ করেন, সেটি হলো অন্য মানুষকে বেইজ্জতি করা, বিশেষ করে অন্য সম্মানিত মানুষকে বেইজ্জতি করা। শেখ হাসিনা ক্ষমতায় এসে যুদ্ধাপরাধের বিচারের নামে, bnp দমনের নামে, জঙ্গিবাদ দমনের নামে অনেক নিরহ, সম্মানিত, নিরপরাধ মানুষকে নির্যাতন করেছেন, অসম্মানিত করেছেন, তুচ্ছ করেছেন, তাচ্ছিল্য করেছেন এবং তাদের জীবন হারাম করে দিয়েছেন। এই মানুষগুলোর বদদোয়া আজকে তিনি সহ তার দলের অসংখ্য নেতাকর্মীর জীবনে খোদাই গজব ডেকে নিয়ে এসেছে। তারপর যে কারণে আল্লাহ খুব বিক্ষুব্ধ হন, সেটা হলো আমানতের খেয়ানত। এখন আমানত, রাষ্ট্রীয় আমানত আছে, ব্যক্তির আমানত আছে, নিজের আমানত আছে, আল্লাহর আমানত আছে, হকুল মানে আল্লাহর হক আছে। এই পুরো জিনিসগুলো মানে ক্ষমতা একটা বায়বীয়। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা চিন্তা করেন, 4 তারিখে তার মূল চিন্তা ছিল যে দেশে ফিরে তিনি মামলা কিভাবে মোকাবেলা করবেন এবং তার কি পরিণতি হবে। কিন্তু দেখেন, তিনি জেলে যাওয়ার চিন্তা যখন মোটামুটি ফাইনাল করে ফেলেছেন, তখন আল্লাহ মুহূর্তের মধ্যে সেটা ঘুরিয়ে তাকে সেই সিংহাসনে বসিয়ে দিল, যে সিংহাসনে বসে শেখ হাসিনা তাকে জুলুম করেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত কি? সেজদায় পড়ে যাওয়া, আল্লাহকে স্মরণ করা এবং তার মতো কোনো সম্মানিত ব্যক্তি যদি থাকেন, কোনো অবস্থায় যেন তার দ্বারা বেইজ্জতি না হন, এই ব্যাপারে তাকে খুব স্ট্রং হওয়া। তো এইভাবে আমাদের সমাজের অনেক ব্যক্তি, অনেক প্রতিষ্ঠান এইভাবে সম্মানিত লোকদেরকে খুঁজে খুঁজে অসম্মান করে, বেজ্জিতি করে, বাজে কথা বলে তারা এক ধরনের আত্মতৃপ্তি অনুভব করে। আওয়ামী লীগের অনেক লোকের মধ্যে দেখবেন যে প্রতিপক্ষকে গালি দেওয়া, তারপর তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ঠাট্টা মস্করা করা এবং অহংকার প্রদর্শন করা তাদের একটা স্টাইলে পরিণত হয়েছিল। এ কারণে আল্লাহর যে গজব, এটি তাদের জন্য অপরিহার্য হয়ে পড়েছে।